25 বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যার দায়িত্ব তিনি নিজে কাঁধে তুলে নিয়েছেন, Our megastar Shakib Khan is here with us. একটা জোরে করতালি চাই।
তো কালকে ফাটিয়ে দিয়েছে কাতারবাসী, কাতার সাকিবিয়ান যারা আছে তারা খুশিতে আত্মহারা যে Shakibkhan আসছে। আসার সাথে সাথে ওখানে লক্ষ লক্ষ সাকিবিয়ানরা যারা আছিল তারা তো শুধু স্লোগান স্লোগান যে বরবাদ বরবাদ Shakibkhan, বরবাদ বরবাদ Shakibkhan, megastar megastar, king Khan, ভাইজান, এই সমস্ত ডাকে সবাই ওখানে স্লোগান উঠিয়ে দিয়েছে যে বাংলাদেশে মেগাস্টার আছে। রাস্তা থেকে যখন Shakibkhan যায় তখনও স্লোগান স্লোগান যে Shakibkhan Shakibkhan বস বস, এই যে ভালোবাসাগুলো প্রকাশ করতেছিল তখন ভক্তরা। আর ওখানে আরও আরও কত কত শিল্পী ছিল সেটাও আপনারা জানেন যে ওখানে মনির খান ছিল। মনির খান Shakib খানের সাথে অনেক দিন পর আড্ডা হইলো, এটাও একটা ভালো লাগার বিষয়। আমাদের মেগাস্টার যে জায়গায় যায় সে জায়গায় কাঁপাই দেয়, এটাই Shakib খানের পাওয়ার। Shakibkhan 2025 সালে 2024 সালে লাস্ট ছবি বরবাদের শুটিংয়ে দু একদিনের ভিতরেই যাবে ইন্ডিয়াতে, দু একদিনের ভিতরে যাবে ইন্ডিয়াতে। তারপর পরে নেক্সট ছবি যে আসতেছে সেটা তো আরও ভয়ানক আসবে, সেগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলি। এখন আমরা এই প্রোগ্রাম নিয়ে কথা বলি। যে প্রোগ্রামে আমরা অপেক্ষায় ছিলাম, আমরা জানতাম যে দুপুর 3টার সময় প্রোগ্রাম হবে, কিন্তু 3টা 4টা 4টা 5টা 6টা জানতাম যে বাংলাদেশ টাইম 3টার সময় হবে, ওখানে সন্ধ্যা হতে পারে। কিন্তু লাস্ট টাইমে আমরা এখানে 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 12টা 1টা 2টা তখন পর্যন্ত অনুষ্ঠান হয় না। ধৈর্য বা নষ্ট হয়ে যেতেছে যে Shakibkhan কখন স্টেজ উঠবে, কখন স্টেজ উঠবে, এটার জন্য অধীর আগ্রহী ছিলাম। ফাইনালি আমরা দেখলাম মেগাস্টার Shakibkhan স্টেজে উঠলো। ওঠার পরেই যে কাহিনীগুলো হইলো, প্রায় ওখানে লাখ লাখ ছাড়িয়ে যাবে, লাখ ছাড়িয়ে যাবে ওখানে যা ছিল। স্টেডিয়ামটা একটা পরিপূর্ণ ভরপুর, দেখতেই অন্যরকম লাগে, মানে মনটা ভিতর খুশিতে ভরে যাচ্ছে যে Shakibkhan লক্ষ লক্ষ সাকিবিয়ান্স বা চলচ্চিত্রপ্রেমী বা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশ থেকে প্রবাসে আসে, তাদের একটু আনন্দ দিতে পারতেছে, খুশি দিতে পারতেছে। এসে ভালো কি খবর আর আমাদের হতে পারে। মেগাস্টার ওখানে এন্ট্রি নেওয়ার সাথে সাথে ওই জায়গাটাই Shakib খানের দখলে চলে গেছে। এখন শুধু এখানে এ নিয়ে বেশি কথা বলবো না, পরে কথা বলবো। ধন্যবাদ অল সাকিবিয়ান্সরা। আপনারা কতটা খুশি হয়েছেন যে কাতারবাসী সাকিবিয়ান্সদের, তারাও তো অনেক খুশি, আপনারা কত খুশি হয়েছেন সাকিবিয়ান্স, Shakibkhan ওখানে পারফরমেন্স করছে সেটা নিয়ে আপনারা বিস্তারিত জানান, কমেন্টে জানান। আর পরে Shakib খানের বিপিএল আসতেছে ঢাকা, সেই খুশিতে আমরা আত্মহারা হয়ে যেতেছি আমরা বাংলাদেশবাসী, সেটা নিয়ে আমরা এখন মেতে উঠবো। আর 23 তারিখ সম্ভবত প্রোগ্রাম হবে বিপিএলে, তারপরেই আমরা পুরোদমে বিপিএল নিয়ে কথা বলবো। ধন্যবাদ অল সাকিবিয়ান্সরা, অপেক্ষা করুন, অপেক্ষার ফল মিষ্টি হবে। সাকিবিয়ান্স তথা চলচ্চিত্র প্রেমীরা বরবাদের জন্য অপেক্ষা আছে। আর এখন আমার ক্রিকেট, Shakibkhan এর দল যখন ক্রিকেটে ভালো খেলবে তখন আরও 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 অনেক কিছু আমরা দেখতে পারবো। ধন্যবাদ অল বাংলাদেশি পিপলস।